বিশালগড় নিউ মার্কেটে বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানে খাদ্য ও মেট্রোলজি দপ্তরের অভিযান। রাজ্য খাদ্য দপ্তরের ডাইরেক্টর নির্মল অধিকারীর নির্দেশে বিশালগড় নিউ মার্কেটে শুক্রবার দুপুর বারোটায় খাদ্য ও মেট্রোলজি দপ্তরের আধিকারিকদের অভিযান। জানা যায়, বাজারে পেঁয়াজ, আলু, চিনি অধিক মূল্যে বিক্রি করা হচ্ছে, এমনটাই গোপন সূত্রে খবর ছিল প্রশাসনের আধিকারিকদের কাছে। সেই গোপন খবরের ভিত্তিতে প্রশাসনের আধিকারিকদের এই দিনের এই নিউ মার্কেট বাজারে ব্যবসায়ী প্রতিষ্ঠানে অভিযান। এদিনের এই অভিযানে ছিলেন আগরতলা খাদ্য দপ্তরের ডেপুটি ডাইরেক্টর স্বপন দেব বর্মা, ছিলেন লিগ্যাল মেট্রোলজির অ্যাসিস্ট্যান্ট কন্ট্রোলার নিতা দেবনাথ, ছিলেন বিশালগড় মহকুমা ফুড সেফটির অফিসারগণ। এদিনের বিশালগড় নিউ মার্কেটে অভিযান চালিয়ে তিনটি দোকানে মূল্য তালিকা না থাকায় তিনটির পাশাপাশি পাঁচটি দোকানকে লিগ্যাল মেট্রোলজির বিধিনিষেধ মান্যতা না দিয়ে ব্যবসা প্রতিষ্ঠান চালানোর অভিযোগে পাঁচটি দোকানেই নোটিশ দেওয়া হয়। এদিকে খাদ্য দপ্তর ও মেট্রোলজি দপ্তরের কর্মীদের অভিযানের আগাম খবর পেয়ে অসাধু কিছু সংখ্যক ব্যবসায়ী তাদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে অন্যত্র চলে যান। বিশালগড় নিউ মার্কেট থেকে সোজা চলে আসেন বিশালগড় নিচের বাজারে। বিশালগড় নিচের বাজারে আসা মাত্রই অনেক অসাধু ব্যবসায়ীরা তাদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে সোজা চলে যান অন্যত্র। বিশালগড় নিচের বাজারে একটি মিষ্টির দোকানে মেয়াদ উত্তীর্ণ খাবার ব্যবহার করায় পাশাপাশি অন্য দুটি মুদির দোকানে ওজন মাপার যন্ত্র এবং লাইসেন্স সঠিক না থাকায় মোট তিনটি দোকানকে নোটিশ দেওয়া হয়। প্রতিনিয়ত এ ধরনের অভিযান জারি থাকবে বলেই জানিয়েছেন খাদ্য দপ্তরের deputy director Swapan Debbarma. Bureau report, Sonali Tripura News.
আমাদের যে রুটিন অভিযান আছে, এই রুটিন অভিযানের মধ্যেই আমরা আজকে বিশালগড় বিশালগড় বাজারে আমরা এই জিনিসপত্র দাম মূল্য তালিকা যাচাই করার জন্য আমরা পুরা টাস্কফোর্স টিম, আমাদের ডিস্ট্রিক্ট লেভেলে একটা টাস্কফোর্স টিম আছে। টাস্কফোর্স টিমের মধ্যে আছে লিগ্যাল মেট্রোলজি এবং ফুড ডিপার্টমেন্টের ইন্সপেক্টর তো আছেই, সঙ্গে লিগ্যাল মেট্রোলজি এবং food safety staff আছে। আমরা সবাই মিলে আজকে এই বাজারে আইলাম। বাজারে অনেকটা দোকান আমরা চেক করলাম। এখানে বিশেষ করে আমাদের যে ন্যায্য মূল্যের জিনিসপত্রগুলি, তাদের যে terms and condition আছে, দোকানে কীভাবে দোকানদারি করা, দোকানের মধ্যে মূল্য তালিকা আছে কি না, এবং তাদের যে বাটখারা আছে, পালা বাটখারা আছে, এগুলি ঠিকমতো ভেরিফিকেশন আছে কি না, তারপরে পেঁয়াজের দাম, আলুর দাম, তারপরে জিনিসপত্রের দাম কীভাবে কি তারা গ্যাস মেমো আছে কি না, কোথায় থেকে আনছেন, কত করে বেচছেন, এগুলি যাচাই করার জন্য আজকে আমাদের এখানে আসে।
স্যার, নিউ মার্কেট বাজারে কি সব কিছু ঠিকঠাক পেয়েছেন আপনারা?
হ্যাঁ, আমরা মোটামুটি সব কিছু চেক করেছি। এর মধ্যে কয়েকটা দোকানে আমরা গরমিল পেয়েছি। গরমিল বলতে তারা মূল্য তালিকা তালিকা টাঙানো নাই এবং verification weight and legal মেট্রোলজির যে ভেরিফিকেশন সার্টিফিকেট থাকার কথা, এটাও কয়েকটা দোকানে আমরা পাইছি না। তাদের নাম রেকর্ডপত্র আমরা নিয়ে নিয়ে নিয়েছি। আগামীকালকের মধ্যে তাদেরকে নোটিশ দেওয়া হবে।
স্যার, এখানে সুভাষ সাহার দোকানে একটা আলুর গাড়ি আসলো, তো সেই গাড়িটার কোনো কাগজপত্র নেই এবং আহ, কিছু কোনো ন- নথিপত্র দেখাতে পারেনি।
হ্যাঁ, আমরা
ওই দোকানটার বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নিয়েছেন?
তাকে আমরা একটা নোটিশ দিয়ে দিচ্ছি, কালকের মধ্যে একটা নোটিশ হবে।
ও তো তাকে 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 বলা হয়েছে যে তার দোকানে যতগুলো আলু আনছে ওইটার ক্যাশ মেমো আছে কিনা, ক্যাশ মেমো প্রডিউস করতে হবে আমাদেরকে। তো বিকালের মধ্যেই ক্যাশ মেমো প্রডিউস করবে বলে বলেছে। ওই জন্য তাকে একটা নোটিশ দেওয়া হবে কালকে। এসডিএম এর সাথে আমি আলাপ করেছি, বিশালগড় এসডিএম এর সঙ্গে। উনি বলেছেন যেহেতু আজকে এখানে আম, মেলা আছে, এই জন্যে আমরা এটা এটা করতে যাচ্ছি না, অন্য কোনো কা- কা- কাজ ইয়ে করতে চাচ্ছি না, এখন নিতে চাচ্ছি না। কালকের মধ্যে তাকে আমরা একটা নোটিশ। মানুষের খাবার তৈরি হয়েছে এখানে। হ্যাঁ, এত নোংরা ময়লা করে রাখলে কেমনি কখন তো।
একান্ন পাঁচশো।